বৃহত্তর দিল্লিবাসী কর্তৃক আয়োজিত আজকের যে সংবর্ধনা অনুষ্ঠান, আসলে আজকের যে সংবর্ধনায় যার উদ্দেশ্য করে আপনারা সম্মাননা দিতেছেন, আমি মনে করি এই সম্মাননা আমার না, এটা দিল্লিবাসী সম্মানিত মুরব্বিয়ানি কেরামদের সম্মাননা, হযরত উলামায়ে কেরামদের সম্মাননা, সমস্ত দিল্লিবাসীর সম্মাননা।
যারা স্ট্যান্ড আছে বই যান, স্ট্যান্ড যারা আছে বই যান, স্ট্যান্ড আছে স্ট্যান্ড রাখিয়ে বই যাও।
আজকে দীর্ঘ চোদ্দ বছর আপনাদের ভালোবাসা, স্নেহ, মমতা, আদর সোহাগ নিয়ে দিঘলি বড় মসজিদে একজন খাদিম হিসাবে আমি চোদ্দ বছর আগে নিয়োগ হচ্ছিলাম। আমি যেদিন এই মসজিদে নিয়োগ হই সেই দিন অনেক মুরব্বিয়ানি কেরাম আমার নিয়োগের সময় মসজিদের মধ্যে, কমিটির মধ্যে তারা আসলেন। আজকে অনেকেই দুনিয়াতে নাই, কবরবাসী। সবথেকে আনন্দের যে বিষয় আজকে আমার কাছে, যারা নিয়োগের সময় আসলা তাদের মধ্যে থেকে কিছু মুরব্বিয়ানি কেরাম, বিশেষ করে আল্লাহ আজিজুর রহমান সাহেব সহ অনেক মুরব্বিয়ানি কেরামকে আমি যাওয়ার বেলায় পাইছি, এজন্য আমি আনন্দিত, খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মুরব্বিয়ানি কেরামদের হায়াতের মধ্যে বরকত দান করুন।
আমিন।
দীর্ঘ চোদ্দ বছর দিঘলি গ্রামে আমি এই মসজিদের মধ্যে খেদমতে আসলাম। আমি আপনাদের কাছ থেকে মুরব্বিয়ানি গ্রাম থেকে নিয়ে, ওলামায়ে গ্রাম থেকে নিয়ে যুবক ভাই পর্যন্ত সবার কাছ থেকে শুধু ভালোবাসা, মায়া, মহব্বত পাইছি, কোনোদিন কষ্ট পাইছি। আমি প্রায়ই আমার মসজিদের মিম্বরে এই কথা কইতাম যে আমি ইমাম একজন, আমার পিছনে মুসল্লি যদি দুইশত মুসল্লি থাকে তাহলে দুইশো মুসল্লি চারশত চোখ থাকে। একজন মানুষের প্রতি যদি চারশো চোখ যায় তাহলে ভুল ভ্রান্তি অবশ্যই ধরা পড়ে। আমি সব কিছুর পরেও মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে না। চোদ্দ বছরের চলাফেরায় উঠা বসায় আমার অনেক ভুল ভ্রান্তি, অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে। এজন্য আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে মাফ চাই। বিশেষ করে সম্মানিত মুরব্বিয়ানি কেরাম, আমি যদিও আপনাদের ছেলের বয়সে আসলাম, কিন্তু এই মসজিদ আল্লাহর ঘর হিসাবে, এই মসজিদের একজন নগণ্য ইমাম হিসাবে আপনারা সবসময় আমারে আপনাদের পাশে বসাইছেন। অনেক কিছু আপনাদের কাছ থেকে আমি শিখছি, অনেক জ্ঞান অর্জন করছি। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভালোবাসা উদারতা আপনারা দেখাইছেন, এই ভালোবাসা উদারতা যেন কিয়ামতের কঠিন ময়দানে উভয়ের জন্য নাজাতের উসিলা হয়। এলাকার সম্মানিত উলামায়ে কেরাম যারা, যাদের কাছ থেকে আমি আমার এই চোদ্দ বছরের চাকরি জীবনে অনেক সুপরামর্শ, দিক নির্দেশনা আমি পাইছি। আলহামদুলিল্লাহ, যে সুন্দর পরামর্শ এবং দিক নির্দেশনা আমার এই চাকরি জীবনের চলার পথে অনেক সহজ হয়েছে। সম্মানিত ওলামায়ে কেরামদের প্রতি আমার অনুরোধ, আমার পক্ষ থেকে যদি কোনো ভুল ভ্রান্তি হইয়া থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে আপনারা মাফ করিয়া দিতাম। সম্মানিত যুবক ভাই যারা আছেন, যাদেরকে আমি সব সময় পাশে পাইছি মসজিদ মাদ্রাসা সব কিছুর বেলায়, আপনারাও কেউ হয়তো ছোট ভাই হিসাবে, নিজের বন্ধু হিসাবে অনেক সময় আমার দেখছেন, আমি আপনাদের সাথে এই সুলভ আচরণ করছি। চলাফেরায় যদি কোনো ভুল ভুল ভ্রান্তি হইয়া থাকে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে মাফ চাইতেছি। বিশেষ করে অত্র বৃহত্তর দিঘলি এলাকার প্রবাসী ভাই বন্ধুগণ যারা এই মসজিদ এবং বিশেষ করে মহিলা মাদ্রাসার চাকরি জীবনে আলহামদুলিল্লাহ প্রবাসীদের কাছে যখনই তারা দেশে আইসেন, বারবার এই মসজিদ এবং মাদ্রাসার কাছে তারা শরণাপন্ন আমি হয়েছি। এমনও আলহামদুলিল্লাহ যে সবসময় আমি বাইরের ওই কথা কই, দিঘলি এলাকার মানুষ দিন প্রিয়, ধর্ম ধর্মপ্রিয়, আলেম ওলামা প্রিয়, মসজিদ মাদ্রাসা প্রিয়। যার বাস্তবতা এই দিঘলি বড় মসজিদের দ্বিতীয় প্রধান আসল কথা হওয়া, এই যে পাশে বড় বড় মাদ্রাসা আছে, এই বিশাল বিশাল অট্টালিকা বিল্ডিং পূরণ হইতেছে, তার পাশে মহিলা মাদ্রাসা আছে, সবগুলা কাজে দিঘলিবাসীর অনুদান।
মসজিদ জামা মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, আমাদের বৃহত্তর দিঘলি কেন্দ্রীয় জামা মসজিদ
আলহামদুলিল্লাহ আপনারা সবার সহযোগিতা, আপনাদের পরামর্শ, আমি একজন নগণ্য মানুষ হিসাবে আমি আপনাদের সাথে আসলাম। এই হিসাবে প্রবাসী যারা আছেন, যাদের কাছে আমি গেছি, কেউ কোনোদিন আমার এই খালি হাতে ফিরিয়ে দিয়েছেন না বা আপনারাও ফিরিয়ে দিয়েছেন না। এমন প্রবাসীও আছেন যার কাছ থেকে মসজিদ মাদ্রাসার লাগে বারবার টাকা আইছে, কোনদিন তারা অধৈর্য হয়েছেন না, কোনদিন তারা এই কথা হয়েছেন না যে মসজিদ কমিটি এবং ইমাম সাহেব বারবার মানে আমার কাছে।
সম্মানিত শ্রদ্ধাভাজন
বিশেষ করে আমার এলাকা থেকে এবং বাহির থেকে যারা আইসেন, আপনারা এই কথার মাধ্যমে হুজুর আছে, দিঘলি এলাকার মানুষ কত জনপ্রিয়।
শুরুতে বিশ্ব জাহানের ইবাদত অধিপতি সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাবারক ওয়া
বিশেষ করে প্রবাসী যারা আছেন, আপনাদের কাছ থেকে অনেক সহযোগিতা পাইছি মসজিদ মাদ্রাসার খাতিরে। আপনারা যে যেখান থেকে যেখানে আসেন, আপনাদের সুস্বাস্থ্য আমি কামনা করি এবং দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রবাসী জীবন আপনাদের সবাই ভালো এবং সুস্থ রাখেন এবং রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করেন। বৃহত্তর দিঘলি এলাকাতে চোদ্দ বছর আমার অনেকের ঘরে লজিং খাইছি, বিশেষ করে লম্বা টাইম দুই ঘরে লজিং খাইছি, জিয়াউর রহমান ভাই এবং মুফতি হাবিবুর রহমান স্যার রহমতুল্লাহ আলাইহি, ছোট ভাই জনাব সিরাজউদ্দিন সাহেব, তারা গেল লম্বা টাইম লজিং খাইছি। এবং অনেকে তো প্রায় দাওয়াত দাওয়াত খাওয়াইছেন, তারা গেল লজিং। এরপরে আরও তো অনেকের ঘরে খাইছি। এই যে একজন আলেম যে আপনারা খাবার দাবার খাওয়াইছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো মানের উন্নত মানের খানা। এই খানাগুলোকে আমাদের কঠিন ময়দানে নাজাতের উসিলা হইব। আসলে আমি আজকে এই চোদ্দ বছর পরে আপনারা যে ভালোবাসা, যে মায়া আজকে আপনারা আমার দেখাইছেন, এই ভালোবাসা, মায়া, মহব্বত আসলে কোনোদিন ভোলার না। এটার কোনো প্রতিদান, এটার কোনো বদলা আমি আমার পক্ষ থেকে দেওয়া বা আমার এলাকার পক্ষ থেকে দেওয়াও সম্ভব না। শুধুমাত্র এই দোয়া করি, যতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত রাখেন, সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন, শান্তিতে রাখেন। বিশেষ করে মুরব্বিয়ানি কেরাম, হযরত উলামায়ে কেরাম, যুবক যারা আছেন সবার সুস্বাস্থ্য কামনা করি এবং প্রবাসী যারা আছেন তারাও আল্লাহ ভালো রাখতা। এবং বিশেষ করে অনুরোধ করলাম যারা যুবক আছেন, যে এলাকার যুবকরা দিনদার হয়, এই এলাকা দিনই পরিবেশ গড়িয়ে ওঠার লাগি এই এলাকাটাই যথেষ্ট হয়। এই জন্যে আপনারা সবসময় মসজিদের পাশে থাকবা। মুরব্বিয়ানি কেরাম সবসময় মসজিদের পাশে আসতা। আজকে তারা হয়তো দুর্বল, হয়তো কার কোন সময় হায়াতের জিন্দিগি শেষ হয় এটা আপনার কেউ জানা নাই। এজন্যে মসজিদ, মাদ্রাসা এবং স্কুল, কলেজ, সামাজিক উন্নয়নের কাজ যেগুলো আছে, যুবক ভাইদেরকে ওইগুলো ধরা লাগবে। এজন্যে মুরব্বীদের পথ ধরার লাগি, মুরব্বীদের পথ অনুসরণ করার লাগি আপনাদের কাছে আমার শেষ বেলার অনুরোধ, মসজিদ মাদ্রাসারা যেভাবে আপনারা ভালো পাইছেন, ভালোবাসছেন, আলেম ওলামাদেরকে যেভাবে মহব্বত করছেন, এই মহব্বত ভালোবাসা আপনাদের চিরদিন থাকতো। বিশেষ করে এই দিঘলি বড় মসজিদ এবং মহিলা মাদ্রাসার সম্মানিত কমিটির দায়িত্বশীল বৃন্দ যারা এবং সম্মানিত সদস্যগণ যারা, আপনাদের কাছ থেকেও আমি কোনো সময় কোনো কষ্ট পাইছি না, বরঞ্চ অনেক সময় আপনারা মায়া করেও আমার কমিটি বইলে অথবা কোনো আলোচনা হইলে আপনারা আমার মায়া করে বয়াইছেন। অনেক সময় মসজিদ মাদ্রাসার কারণে হয়তো এমন কোনো কথা হওয়া লাগছে, হয়তো মুরব্বীদের সামনে এই কথা হওয়া আমার উচিত আছে না, যার জন্য এটা বেয়াদবি বেয়াদবিমূলক কথা হয়েছে। এর জন্যে যারা আসল মসজিদ মাদ্রাসার সম্মানিত কমিটির সদস্যগণ, আপনাদের কাছে আমি মাফ চাইলাম। বিশেষ করে মসজিদ মাদ্রাসার জরুরতে যেভাবে আপনারা পিছনে আসলাম, বর্তমানেও আসুন, সামনে দিয়েও এই মসজিদ মাদ্রাসার জরুরতে আপনারা পাশে থাকতা, এই অনুরোধ আপনাদের কাছে। এবং আসলে জিগলি মাটি এবং মানুষ, আমি মনে করি আমার রক্তে মাংসে মিশা। জিগলি মাটি এবং মানুষের কোনোদিন আমি ভুলার না, কারণ যে মহব্বত আর ভালোবাসা এই সুদীর্ঘ চোদ্দ বছর আপনারা দেখাইছেন। আমি গতকালকে কইছি যে কোনো মানুষ যদি কোনো জায়গাতে চাকরি চাকরি নেয় অথবা ব্যবসার জন্য যায়, এই জায়গার মধ্যে তার ফ্যামিলির বাই নিয়ে আসে না, এই জায়গার মধ্যে তার মা বাবা নিয়ে আসে না, এই জায়গার মধ্যে তার আপনজন নিয়ে আসে না, এই এলাকার মানুষকে সে আপন করিয়া নিতে হয়। আলহামদুলিল্লাহ, আমি যেগুলি চোদ্দ বছরের জীবনে আমি আমার ফ্যামিলির মানুষ পাইছি, আমার আপন মানুষ পাইছি, আমার বন্ধু পাইছি। শেষবেলায় আমি আপনাদের কাছে আবারও চাইতেছি, এত দীর্ঘ সময় আপনারা কষ্ট করি যে আপনারা বইয়া রয়েছেন, এর উত্তম বদলা আল্লাহ দুনিয়া আখিরাতে আপনারা দেখবা। সবার সুস্বাস্থ্য এবং বালাই কামনা করি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।